সো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি চেষ্টা করব একটা আইএসপি রিভিউ করার জন্য, একটা আইএসপি কানেকশন রিভিউ করার জন্য অ্যাকচুয়ালি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ইথারনেটের যে কানেক্টিভিটিটা সেটা এখানে দেখানোর চেষ্টা করেছি যে আমি কতটুকু ব্যান্ডউইথ আমার রিয়েল টাইম পাস হচ্ছে। আমি ল্যানে কানেক্টেড রয়েছি জিবি পোর্টে, আমার রাউটারটা G B G B router, so G B পোর্টে কানেক্টেড রয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনলাইনে অ্যাক্টিভ রয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্যাকেজটা আটশো নব্বই টাকার প্যাকেজ। আরও যদি একটু চেষ্টা করি কষ্ট করে হয়তো আপনাদেরকে আমি এই রিপোর্টটা, এখানেও এদের একটা রিপোর্ট পাওয়া যায় রিয়েল টাইম ইউজেস রিপোর্ট, সেটাও হয়তো আপনাদেরকে চেষ্টা করলে দেখাতে পারবো। সো এটাও আমি এই পাশে রেখে দিই, রেখে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আমি কেমন স্পিড পাচ্ছি এবং স্পিডটা এখানে কেমন আসছে, এটা একটু ওভারঅল আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে ফার্স্টে আমি যেটা করব সেটা হচ্ছে যে এখন যেহেতু টাইমটা পিক টাইম, তাই আপনাদেরকে পিক টাইমে দিয়ে দেখানো শুরু করছি। সো আমি এখানে ফার্স্টে যদি আমি বিডিআইএক্স বলতে আমি যদি ঢাকার কোনো একটা সার্ভারের সাথে পিয়ারিং করি, তো আমরা টেকনোলজির সাথে পিয়ারিং করছি, তাহলে আপনারা একটু দেখেন এখানে স্পিড কত উঠছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আমরার সাথে যখন পিয়ারিং করছি আমাদের স্পিড প্রায় পাঁচশো, ছয়শো, ছয়শো সতেরো, এবং এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে অলমোস্ট সেম কিন্তু স্পিডের একটা ব্যান্ডউইথ। এখানে অলমোস্ট তিনটা জায়গা থেকে আমি স্পিডটা দেখানোর চেষ্টা করছি। সো আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে তিনটা জায়গায় অলমোস্ট সেম একটা স্পিড দেখা যাচ্ছে। তো এখানে আমরা আপলোড স্পিড পাচ্ছি প্রায় তিনশোর মতো আমরা আপলোড স্পিড পাচ্ছি বিডিআইএক্সে, এবং আমরা দেখলাম যে আমাদের ডাউনলোড স্পিড ছিল প্রায় এভারেজ ছিল এখানে দেখতে পাচ্ছি আমরা পাঁচশো ষাট মতো, এবং এরপরে যে যদি আমরা যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি আপলোড স্পিড ছিলাম আমরা তিনশোর কাছাকাছি। সো এরপরে আমরা যদি সার্ভার চেঞ্জ করি, সার্ভার চেঞ্জ করে আমরা যদি একটু ইন্ডিয়া জিও দিই, সো শুধু জিও লিখলে হয় মনে হয়, তো জিও জিও দিই, তাহলে আমরা কলকাতার জিও সার্ভারের সাথে যদি পিয়ারিং করে স্পিড টেস্ট করি তাহলে এটা আইআইজি দিয়ে পাস হবে। তো চলেন দেখা যাক আমাদের আইআইজি স্পিড কত আসছে। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আইআইজি স্পিড এখন পাচ্ছে চব্বিশ, because of এটা কিন্তু আপনাদের প্রথমেই দেখিয়েছিলাম যে আমার এটা পঁচিশ এমবিপিএস এর কানেকশন। তো আমরা ল্যানে দেখতে পাচ্ছি যে চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশের মধ্যে ফ্লাকচুয়েশন হচ্ছিল, এবং আপলোড স্পিড আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি বাষট্টি চুয়াত্তর পঞ্চান্ন এরকম একটা, মানে মোটামুটি ষাট বাষট্টি স্পিড ছিল আর কি। এখানে আমরা পঞ্চান্ন দেখতে পাচ্ছি, সতেরোতে নেমে আসছে, এবং এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশের ঘরে আছে। তার মানে এখানে অ্যাভারেজ দেখাচ্ছে যেটা, যে আমরা যেটা দেখতে পারলাম যে সাঁইত্রিশ। তাহলে আমরা একটু আরেকটা সার্ভার থেকে আমরা দেখি ওভিএইচ, ওভিএইচ থেকে যদি আমরা দেখতে চাই তাহলে একটু দেখি কেমন স্পিড টেস্ট রেজাল্ট আসছে। আমি আবারও বলে রাখছি, এখন কিন্তু আমরা পিক আওয়ারে স্পিড টেস্ট করছি। পিক আওয়ারে স্পিড টেস্টটা রেজাল্টটা কেমন আসে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটাও ইন্ডিয়া সার্ভারের সাথে পিয়ারিং করছে এবং ইন্ডিয়া সার্ভারের সাথে পিয়ারিং করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেম চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম, এবং খুব বেশি আহামরি ফ্লাকচুয়েশন নেই। এমন না যে একদম নেমে যাচ্ছে উঠতেছে, এমন নেমে যাচ্ছে উঠতেছে, এরকম না। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু একদম মোটামুটি একদম অ্যাভারেজ একটা ভালো ব্যান্ডউইথ বলা চলে এটাকে। হ্যাঁ, তো আমরা এবার আপলোড স্পিড দেখবো, আপলোড কেমন সেটাও দেখবো একটু। এরপরে আমরা ল্যাটেন্সিটাও দেখবো। আমার কাছে কিন্তু ল্যাটেন্সিটাও সন্তোষজনক ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় আপলোড স্পিড আমরা দেখতে পাচ্ছি যে পঁচাত্তরের মতো। এটা এরকম না যে আপনার ব্রাস্ট করা, যে আপনার এক দেড় মিনিট দুই মিনিট তিন মিনিট যে স্পিড টেস্ট করলাম ততক্ষণ পর্যন্ত ঠিক থাকলো, তারপরে আবার চলে গেল, এরকম না। আমি দেখেছি, ডাউনলোড দিয়ে দেখেছি যে এটা কিন্তু স্ট্যাবেল, মানে একদম স্ট্যাবেল। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাটেন্সিও কিন্তু মোটামুটি অ্যাভারেজ খুব ভালো আমার কাছে মনে হয়েছে যে এই ল্যাটেন্সিটা কিন্তু গেমারদের জন্য আসলে ভালোই হবে। তো আমরা ফার্স্ট ডট কম থেকেও একটু দেখবো যে ফার্স্টের রেজাল্টটা কেমন আসে। তো ফার্স্টের রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি সাতাশ এমবিপিএস আমরা ডাউনলোড স্পিড দেখতে পাচ্ছি। আমরা ল্যানেও দেখতে পাচ্ছি সাতাশ ছাব্বিশ এমবিপিএস। আমরা ওদের যে ব্যান্ডউইথ মিটারটা দেওয়া রয়েছে সবগুলোতেই আমরা তিন জায়গাতেই কিন্তু একই সেম একটা ইয়ে দেখতে পাচ্ছি যে স্পিডের রেজাল্ট দেখতে পাচ্ছি, আপলোড রিসিপ্ট সবগুলো সেম দেখতে পাচ্ছি। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটু নেমে যাচ্ছে, বাট আমি কিন্তু ল্যানে দেখতে পাচ্ছি যে একদম ছাব্বিশ ধরে রাখছে। সো বলা চলে যে আমরা সবসময় যখন এই রেজাল্টটাকে কিন্তু আমরা মেজারিং করাটা অ্যাকচুয়ালি কিন্তু ঠিক না, কারণ হচ্ছে যে আমাদের মেইন রেজাল্ট কিন্তু আসে হচ্ছে ল্যানে। ল্যান দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট কত আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছিয়াত্তর চুয়াত্তর ছিয়াত্তর চুয়াত্তর এরকম একটা স্পিড ছিল, এখানে কিন্তু একটু কম দেখাচ্ছে, এখানে আবার বাহাত্তর দেখাচ্ছে। তো এইটা ছিল অফ পিকের। সো আমরা অফ পিক আওয়ারে এর থেকে আর বেশি কি দেখাবো, ফাইল ডাউনলোড করে দেখানোর কিছু নেই, পঁচিশ এমবিপিএসই পাই। তারপরেও আমরা একটা ফাইল ডাউনলোড করে একটু আপনাদেরকে দেখাই। ওকে, সো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে অফ পিক আওয়ারের স্পিড টেস্ট করে দেখাবো। আর সে কারণে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে রাত প্রায় সাড়ে তিনটা বাজে এবং আমি আমার এই যে ডান পাশের এখানে যে উইন্ডো রয়েছে এখানে আমি আমার ল্যানের গ্রাফটা শো করানোর চেষ্টা করছি এবং উপরে ডটের যে নিজস্ব যে ব্যান্ডউইথ গ্রাফটা রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং বাম সাইডের উইন্ডোতে বা বাম সাইডের ব্রাউজারে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভিএইচ, তারপরে স্পিড টেস্ট, তারপরে হচ্ছে ফার্স্ট কমেন্ট, তিনটা ওয়েবসাইট আমি খুলে রেখেছি। একটা একটার পর একটা আপনাদেরকে করে দেখাবো স্পিডের তারতম্য কোথাও হয় কিনা। তো আমরা এখানে সার্ভার সিলেকশনে আমরা এখানে ইন্ডিয়ান সার্ভার সিলেক্ট করে রেখেছি। আপনি চাইলে এটা পরিবর্তন করে নিতে পারেন বা আপনারা পরিবর্তন করে দেখে নিতে পারেন। সো আমরা এখান থেকে ইন্ডিয়ান সার্ভার দিয়েই টেস্ট করব। চলুন আমরা দেখি ইন্ডিয়ান সার্ভারে আমরা স্পিডটা কেমন পাই। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এটা ইনিশিয়ালাইজ হচ্ছে স্পিড টেস্টের জন্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের স্পিড প্রায় চারশো বিরানব্বই মতো টাচ করছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বড় যে মেগাবাইট আছে সেখানে প্রায় তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন দেখাচ্ছে। এটা কিন্তু বড় মেগাবাইট, ছোট বড় মেগাবাইটের কিছু পার্থক্য রয়েছে। সো এটা এখান থেকে কারেকশন করে দেওয়া যায়। তো আমি ইচ্ছা করে আর করিনি যে ঠিক আছে এটা যেভাবে ডিফল্টভাবে ওঠে সেভাবেই উঠুক, সমস্যা নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এম আই বি লেখাটা একটু অন্যরকম, এটা দেখবেন ভালো করে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়েল টাইম যেটা ডটের নিজস্ব স্পিড গ্রাফ রয়েছে সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেটার সাথে আমাদের নিচে যে ল্যানের স্পিড গ্রাফটা রয়েছে এখানে, সেখান থেকেও আপনারা মিলাই নিতে পারবেন যে অ্যাকচুয়ালি এই তিনটা একসঙ্গে ম্যাচিং করছে কিনা। তো চলুন আমরা এরপরে ওকলা স্পিড টেস্টে যাই এবং ওকলা স্পিড টেস্ট থেকে আমরা এখান থেকে আইআইজির ব্যান্ডউইথ ট্রাই করবো। তো সেই ক্ষেত্রে জিও কলকাতার সার্ভারের সাথে একটু ট্রাই করে দেখব যে আমরা যেটা দেখলাম ওভিএইচের সাথে সেটা এখানে ম্যাচ করে কিনা, আমরা এখানে ওই রকম ব্যান্ডউইথ পাই কিনা, নাকি আমরা আরও কম ব্যান্ডউইথ পাচ্ছি বা অন্য কিছু এরকম আমরা দেখব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে জিও সার্ভারের সাথে আমাদের যে স্পিড টেস্টটা রয়েছে সেটাতে আমরা ninety three, eighty six, ninety five, অষ্টআশি এরকম একটা স্পিড পাচ্ছি। সো আপলোড স্পিড আমরা দেখতে পাচ্ছি যে একশো মতো টাচ করতেছে জিওতে, একশো মতো টাচ করতেছে। So it's quite enough. But আমরা যেটা দেখলাম ওভিএইচে সেইটার এটার মধ্যে কিন্তু একটু ফার ডিফারেন্স থাকলো, কারণ ওইটা তো প্রায় চার পাঁচশো এমবিপিএস উঠে গেল। তো অ্যাকচুয়ালি কি এটা ভুল দেখাইলো? তো সেটা দেখার জন্য আমি একটু ইউএসএ সার্ভারটাকে টার্গেট করি, দেখি ইউএসএ সার্ভারে কি কেমন দেখায়। তো চলুন আমরা ওয়েব লিঙ্কের একটা সার্ভারের সাথে ইউএসএ সার্ভারের সাথে আইআইজির ব্যান্ডউইথ ট্রাই করব। যে যেহেতু ইন্ডিয়াতে একটু ইন্ডিয়া জিওতে কম পেলাম, সো এখানে কি সেম দেখাচ্ছে? হ্যাঁ, এখানে কিন্তু অলমোস্ট জিওর সাথে যে পেয়ারিংয়ে যে স্পিড টেস্ট রেজাল্ট আসছিল আমরা কিন্তু সেই রেজাল্টটাই আমরা আইআইজি গেটওয়েতে পাচ্ছি। সো এখান থেকে ধরে নেওয়া যায় যে এখান থেকে আমরা আইআইজি পাচ্ছি অ্যাটলিস্ট হান্ড্রেড এমবিবিএস এর মতো, সেটা অফ পিকে, অফ পিক আওয়ারে প্রায় হান্ড্রেডের মতো পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পাওয়া যায়, কিছু কিছু সার্ভারের ক্ষেত্রে অনেক বেশি পাওয়া যায়। তো যাই হোক, আমরা এটাকে আর সময় নষ্ট না করি, আমরা এবার আমরা একটা লোকাল লোকালি চলে আসছে, আপনারা দেখেন broadband বিটিসি। তো আমরা একটু বিডিআইএক্স চেক করি যে আমরা এই অফ পিক আওয়ারে বিডিআইএক্সে কত পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন কিন্তু বিডিআইএক্স স্পিড পাচ্ছি প্রায় সাত আটশোর মতো আমরা বিডিআইএক্স স্পিড পাচ্ছি। এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, এত স্পিড আমি এর আগে কখনো বিডিআইএক্সে পাইনি। তো আমার কাছে বেশ এটা ভালো লাগছে যে আমি প্রায় সাত আটশো এমবিপিএস এর মতো বিডিআইএক্সে পাচ্ছি এবং বিডিআইএক্স আপলোডে আপনারা দেখেন প্রায় কিন্তু চারশো সাড়ে চারশোর কাছাকাছি চলে যাচ্ছে। সো এটাও কিন্তু একটা বড় ব্যাপার। আর সরি, ওপরে এটা রিফ্রেশ করে দিতে হয়। সো আমার কাছে কিন্তু এটা খুব একটা ভালো লাগার বিষয় যে স্পিডগুলো এভাবে আমার আমি এর আগে কখনো এত স্পিড অন্য কোনো ভাবে আমি দেখিনি। তো আমরা এবার একটু ফাস্ট কমের দিকে নজর দিচ্ছি। ফাস্ট কমে আমরা স্পিড টেস্ট করছি। তো ফাস্ট কম কিন্তু আইআইজি ব্যান্ডউইথ টেস্ট করে, তো সেক্ষেত্রে ফাস্ট কমে কিন্তু আমরা বেশ ভালো একটা স্পিড দেখতে পাচ্ছি এখানে পাঁচশো সত্তর মতো, কিন্তু এই যে পাঁচশো সত্তর মতো উঠতেছে নামতেছে, আমরা এখানেও কিন্তু সেটা দেখতে পেয়েছিলাম। সো ফাস্ট কমকে যদি আমরা শো মোড়ে দিই তাহলে আমরা এখানে আপলোড স্পিডটা দেখতে পারবো যে ফাস্ট কম থেকে আপলোড স্পিডটা কেমন আসতেছে। তো আমি একটা বেসিক ধারণা কিন্তু আমি আপনাদের এখান থেকে দিতে পেরেছি যে অফলাইনে মানে অফ পিক আওয়ারে সরি অফ পিক আওয়ারের স্পিডটা কেমন থাকে। তো চলুন আমরা একটু অফ পিক আওয়ারে একটা ফাইল ডাউনলোড করে দেখি। ফাইল আমরা একটা ফাইল ডাউনলোড করে দেখি যে সেখান থেকে আমাদের স্পিড অ্যাকচুয়ালি আমরা কেমন পাই। তো আমরা এর আগে যেটা ডাউনলোড করেছিলাম, ডাউনলোড করতে দিয়েছিলাম, আমরা সেই ফাইলটাকে আবার একবার ডাউনলোড করার ট্রাই করব। তো দেখি আমরা সেই ক্ষেত্রে আমাদের স্পিড কেমন আসে। তখন কিন্তু আপনারা দেখেছিলেন যে বিশ পঁচিশ এমবিপিএস এর মতো একটা স্পিড পাচ্ছিলাম আমরা। তো এখানে ডাউনলোড হওয়া অলরেডি শুরু করেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হচ্ছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাতচল্লিশ এমবিপিএস করে ডাউনলোড হচ্ছে। তো আমরা যদি একটু আইডিএম দিয়ে ডাউনলোড করি তাহলে আমরা দেখতে চাই যে আমাদের আইডিএম দিয়ে ডাউনলোড করলে কেমন ডাউনলোডের স্পিড আসে। সো আমরা একটু ফুল স্টোরিতে যাই এবং আমরা এখান থেকে কপি ডাউনলোড লিঙ্ক নিলে ডাউনলোড হবে কিনা I don't know, দেখা যাক আমাদের। হ্যাঁ, এখানে চলে আসছে। আমরা এখান থেকে ডাউনলোড করে দেখি যে আমাদের ডাউনলোড স্পিডটা কত আসে। সো আমরা এটাকে ক্যান্সেল করে দিচ্ছি এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ফাইল শেয়ার থেকে ডাউনলোড করার সময় আমরা প্রায় দুইশো আড়াইশো তিনশো মতো করেও স্পিড পাচ্ছি। এটা অনেক ভালো লাগলো আমার কাছে যে আজ এখন থেকে তাহলে রাত্রেবেলা ডাউনলোড করব, যদি কোনো কিছু ডাউনলোড করা লাগে তাহলে রাত্রেবেলা ডাউনলোড করে নিব। সো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে তাহলে একটা পিক অফ পিক আওয়ারে একটা কমপ্লিট একটা ধারণা দিতে পেরেছি যে আপনারা যদি ডট ইন্টারনেটের কানেকশন ইউজ করেন সেই ক্ষেত্রে অফ পিক আওয়ারে কেমন আপনাদের স্পিড পাবে।
সো আমি যদি একটু ডেট টাইম দিই, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখন প্রায় তিনটা উনপঞ্চাশ বাজে। তো এই টাইমে এই ধরনের স্পিড পাওয়া যায় এরকম একটা আপনাদেরকে বেসিক ধারণা দিতে পেরেছি আশা করি। আর আপনারা ডে টাইমে মানে দিনের বেলায় বা আপনার ধরেন দশটা এগারোটা বারোটা এই সময়গুলোতে কিন্তু অ্যাকচুয়ালি আপনারা গ্রাজুয়ালি এর থেকে কম ব্যান্ডউইথ পাবেন, কিন্তু মোটামুটি অ্যাভারেজ আমি পেয়েছি প্রায় পঞ্চাশ ষাট সত্তর একশো পর্যন্ত আমি আইআইজি ব্যান্ডউইথ পেয়েছি। তবে এটা কনস্ট্যান্ট থাকে না, এটা ডিপেন্ড করে। সার্ভার ফ্রি থাকলে আপনি ভালো ব্যান্ডউইথ পাবেন, তবে অ্যাভারেজটা আমি টোয়েন্টি থেকে থার্টি পর্যন্ত আমি ব্যান্ডউইথ অ্যাভারেজ পেয়েছি। সো এতটুকুই। ভিডিও ভালো লাগলে hit the subscribe and stay tune. Have a good day.